বাবার এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। যদি গুনাহ নিয়া কিয়ামতের ময়দানে উঠো, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের গুনার পাল্লা হালকা, যাদের গুনার পাল্লা হালকা হইয়া যাবে, নেকের পাল্লা ভারী হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। হাবিয়া কেমন জিনিস? হাবিয়া কোন জাহান্নাম? 7টা জাহান্নামের সবচেয়ে নিচের জাহান্নামের নাম হাবিয়া। 7 জাহান্নামের সবচেয়ে কঠিন জাহান্নামের নাম হাবিয়া। হাবিয়া এমন একটা জাহান্নাম, অন্যান্য জাহান্নাম হাবিয়ার থেকে প্রতিদিন আল্লাহর কাছে 70 বার পানা চায়। আল্লাহ হাবিয়া থেকে আমাদেরকে মাফ করিয়া দাও। হাবিয়া সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হাবিয়া এমন একটা জাহান্নাম, দুনিয়ার গাছপালা, তরুলতা, পাহাড়, পর্বত যাহা কিছু আছে সব যদি একত্রিত করিয়া হাবিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, মুহূর্তের মধ্যে সব জ্বালাইয়া সব ধ্বংস করিয়া ফেলাইবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। হাবিয়ার মধ্যে যখন জাহান্নাম থেকে মারা হবে, 70 বছর পর্যন্ত হাবিয়ার নিচে জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না।
যদি গাঁজার বিরুদ্ধে কথা বলতেন, ইয়াবার বিরুদ্ধে কথা বলতেন, মদের বিরুদ্ধে কথা বলতেন, এলাকার মধ্যে এক পিস মদও চলতো না, এক টুকরা গাঁজা ওইখানে বিক্রি হইতো না। ইমাম সাহেব কথা সত্য না? কিন্তু জবান খুলি না, কেউ জবান খুলি না, সব জবানের মধ্যে কুলুপ লাগাই দিন। মনে করেন বহুত বড় দিনদার, তুমি দিনদার না, তুমি ইসলাম বুঝো নাই, ইসলাম বুঝো। অন্যায়ের মোকাবেলা কথা বলতে হবে, মানুষদের দিনের প্রতি আহ্বান করতে হবে, আংশিক দিন পালন করলে হবে না। তোমার হাড় ঠিক, লাঞ্চ নষ্ট, এই হাড় ঠিকের মাধ্যমে তুমি বাঁচতে পারবা না। তোমার লাঞ্চ ঠিক, হাড় নষ্ট, এতেও লাভ হবে না। তোমার কিডনি ভালো কিন্তু তোমার ব্লাড ভালো না, এতেও তোমার লাভ হবে না। ব্লাডও ঠিক লাগবে, হার্টও ঠিক লাগবে, লাংসও ঠিক লাগবে, একই সাথে একই শরীরের মধ্যে লাগবে। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। দাওয়াত আব্দুল্লাহ, তালিম আব্দুর রহমান, তাজকিয়া আব্দুল সত্তার, আর জিহাদ আব্দুল করিম। ভাগ ভাগ করিয়া দিছো, এতে হবে না।
যেরকম হার্ট আমার মধ্যে, লাংস আমার মধ্যে, কিডনি আমার মধ্যে, ব্লাড আমার মধ্যে, এরকম একই জায়গায় যখন একই সাথে সব সুস্থ থাকে তখন মানুষটা সুস্থ। একই ব্যক্তি যখন দিনের গোটা কাজ করা শুরু করবে তখন দিন সুস্থ হয়ে যাবে। আর যখন সুস্থ হয়ে যাবে, অসুস্থ বেঈমানদার দুনিয়া থেকে পালায়া যাবে। বোঝো নাই তুমি, তুমি বুঝোই নাই বোকা। তুমি কি দেখো নাই আমার মধ্যে দুইটা ব্যাকটেরিয়া আছে, একটা নেগেটিভ ব্যাকটেরিয়া, একটা পজিটিভ ব্যাকটেরিয়া। জানো না মানুষ কিভাবে বাঁচে? প্রত্যেকটা মানুষের মধ্যে দুইটা ব্যাকটেরিয়া, একটা হলো পজিটিভ, একটা নেগেটিভ। দুইটাই ব্যাকটেরিয়া, কিন্তু একটা ক্ষতি করে আর একটা উপকার করে। যখন নেগেটিভ ব্যাকটেরিয়া প্রবল হয়ে যায় তখন পজিটিভ ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায়, কিন্তু যখন পজিটিভ ব্যাকটেরিয়া সবল হয়ে যায় নেগেটিভ ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যায়। যখন দিনদার আল্লাহর শক্তিশালী হয়ে যায় শয়তানের দল তখন দুর্বল হয়ে যায়। আর যখন আল্লাহ দুর্বল হয়ে যায় তখন শয়তানের দল। এই ব্যাকটেরিয়া তো, এর জন্য তোমার মধ্যে আমার মধ্যে ইসলামকে বুঝতে হবে, মনে রাখতে হবে। আমাদের মধ্যে গ্রুপ কয়টা? দুইটা গ্রুপ। জোরে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী। একদল, একদল আর একদল। জান্নাতে কারা যাবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করবে আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে কারা যাবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাদের আমলনামায় এক জাররা পরিমাণ গুনাহ ভারী হয়ে যাবে আল্লাহ মাফ করিয়া দাও। আসলে তোমার মধ্যে আমার মধ্যে আমার মাওলার ভয় নাই। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ নাই এই আয়াত তেলাওয়াত করেন, সারা রাত জার জার করে কান্দেন আর মাওলার কাছে বলে, মাওলা রে, আমি আবু হানিফাকে যদি এক জাররা পরিমাণ গুনার শাস্তিও দাও, যদি এক জাররা পরিমাণ গুনার শাস্তি আমি আবু হানিফাকে দাও, আমি তো সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যখন বারডেম হসপিটালে, আমি তাকে দেখার জন্য রুমের মধ্যে ঢুকলাম, আব্বা একা একা বসে আছে। আমি ঢোকার পরে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাত কারা খপ করিয়া ধরিয়া পড়ছে। এরপর দু চোখের পানি ফেলে দিল, ফয়েজ, মাওলাকে আমাকে মাফ করবেনি?
মাওলা কি আমাকে মাফ করবে নি? আমি বললাম, আব্বাজান আপনার স্নেহ ঠিক মতো আমরা পাই না, সারা জিন্দিগি আপনি দিনের পথে লাগাইয়া দিছেন। মাওলা যে আপনাকে মাফ নাই করেন, মাওলায় কাকে মাফ করবে? এই সান্ত্বনা দেওয়া শুরু করলাম। যারা জিন্দিগি বা দিনের কাজ করছে তারা যে মাওলাকে এত ভয় করতে পারে, তোমার আমার উপায় কি বুঝে তো আসে না। বাবারে, সাহাবারা দিনের কাজ করতে গিয়ে কত চেষ্টা করছে, কত ত্যাগ করছে। তুমি আমি দিনের চেষ্টা করতে গিয়ে কেন ত্যাগ করি না? সাহাবারা দিনের কাজ করতে গিয়ে কত রক্ত ঝরাইছে, কত জীবন ঝরাইছে, কত ক্ষুধার্ত অবস্থায় রাত্র কাটাইয়া দিছে, দিন কাটাইয়া দিছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, অনেক সময় নবীর ঘরে 3 দিন পর্যন্ত আগুনই জ্বলতো না। আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সরদার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার অবস্থা শোনো। ফাতেমা পানির বস্ক কাঁধের মধ্যে টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। ফাতেমা জাতা ঘুরাইতে ঘুরাইতে, চাকি ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। আলী রাদিয়াল্লাহু ফরমান, ফাতেমার এবং আমার মাত্র একটা বিছানা ছিল, তাও একটা ছাগলের চামড়ার বিছানা। রাত্রে একই বিছানায় দুইজন ঘুমাইতাম, আবার দিনের বেলা পশুর খাদ্য ওই বিছানার উপরে দেওয়া হইতো। এত সাধনার পর আবার মাওলাকে ভোলে না। আর তুমি আমি একটু নামাজ পড়তে পারি না। আল্লাহ তুমি ইবাদত করার তৌফিক দিয়া দাও। বাবার এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। যদি গুনাহ নিয়া কিয়ামতের ময়দানে উঠো, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের গুনার পাল্লা হালকা, যাদের গুনার পাল্লা হালকা হইয়া যাবে, নেকের পাল্লা ভারী হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের
দিয়া দিবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। হাবিয়া কেমন জিনিস? হাবিয়া কোন জাহান্নাম? 7টা জাহান্নামের সবচেয়ে নিচের জাহান্নামের নাম হাবিয়া। 7 জাহান্নামের সবচেয়ে কঠিন জাহান্নামের নাম হাবিয়া। হাবিয়া এমন একটা জাহান্নাম, অন্যান্য জাহান্নাম হাবিয়া থেকে প্রতিদিন আল্লাহর কাছে 70 বার পানা চায়। আল্লাহ হাবিয়া থেকে আমাদেরকে মাফ করিয়া দাও। হাবিয়া সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হাবিয়া এমন একটা জাহান্নাম, দুনিয়ার গাছপালা তরুলতা পাহাড় পর্বত যাহা কিছু আছে সব যদি একত্রিত করিয়া হাবিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, মুহূর্তের মধ্যে সব জ্বালাইয়া সব ধ্বংস করিয়া ফেলাইবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। হাবিয়ার মধ্যে যখন জাহান্নাম থেকে মারা হবে 70 বছর পর্যন্ত হাবিয়ার নিচে জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বাবা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কমপক্ষে 3 জনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতার নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।